কিলো আদা আর 5 কিলো রসুন নিয়ে আমি চললাম বাড়ির দিকে। কি আদা ওটা? কি আদা ওটা? ওটা শিলং, শিলং আদা।
শিলং।
এখানে এগুলো কি ছাট মাল দেখতে পারো, রসুন দেখতে পারো ছোটো কোয়ালিটি। এগুলো কোথাকার মাল?
কোটা।
কোটা শিলং, দেখতে পারো শিলং আদা পুরো। এটা পুরোটাই আদা রসুনের গোডাউন। ও কত করে দিয়েছো আদা? আদা তোমার এক পাল্লা कितने में दिया हो ये पूछ रहा हूँ।
कितना? 240।
240 रुपया, মানে 240 টাকা পাল্লা। তার মানে হচ্ছে 48, 48 रुपीज़ किलो ना। वो बोरी का दाम क्या चल रहा है? बोरी कोई लेगा एक बोरी तो किलो में कितना पड़ेगा?
बोरी।
एक किलो में
बोरी के रेट नहीं मालूम।
नहीं मालूम है, ठीक है। मतलब ये 48 টাকা তাই তো? 48, ঠিক है। 250। কোথাকার মাল এটা?
शिलोंग।
শিলং আদা তাই তো? 250 টাকা পাল্লা, মানে 50 টাকা কিলো দাম চলছে। আর এটা যদি মনে করো বস্তা নেয় কেউ, কত কম হতে পারে কিলো প্রতি? एक किलो में कितना कम हो जाएगा?
सबसे कम दाम।
नहीं, ये इसी माल का समझ लो, अच्छा वाला माल का,
ভালো মালকে ওই 60 টাকা কিলো পড়বে, খুব ভালো মাল।
মানে এর থেকেও ফ্রেশ মালটা। আর এই মালটা যদি এক বড়ি কেউ নেয় তাহলে কী দাম আসবে?
ওইটা এটা পড়বে আমি 40 টাকা।
40 টাকা পড়ে যাবে তাই তো?
40 টাকা, 38 টাকা এই।
38-40 টাকা দাম পড়ে যাবে যদি কেউ এক বস্তা মাল নেয়, হোলসেল রেট। দেখতে পারো অনেকখানি কম হয়ে যাবে যদি আপনারা এক বস্তা মাল নেন। আর এমনি বেচছে 50 টাকা কিলো, সেই জায়গায় 40 টাকার থেকে কমে হয়ে যাবে। তো দিচ্ছে কইটা? এটা কি আদা ওটা?
250 টাকা।
কি আদা ওটা? ওটা শিলং, শিলং আদা।
শিলং।
এখানে এগুলো কি ছাট মাল?
60।
সব থেকে কম ছাট মাল কত করে দিচ্ছ?
150 টাকা।
150 টাকা, 30 টাকা কিলো। দেখতে পারো ছাট মাল, এগুলো হোটেল টোটেলে কাজে লাগে আর কি। ঠিক আছে। তোমার কি আদা বাবু বলে কেন? 250 रुपये पल्ला। क्या आदा है? कौन सा आदा है? कहाँ का माल है? শিলং। দেখতে পারো শিলং আদা 250 টাকা পাল্লা, 50 টাকা কিলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এবার একটু দেখি আমাদের নেপালদার দোকানে কীরকম মাল রেখেছে। নেপালদা, নেপালদা ভালো আছে তো? আমি এই ঘুরতে ঘুরতে চলে আসি। কি কি মাল আছে একটু বলো দেখি। এই ছোটো রসুনগুলো কত করে দিচ্ছে? এগুলো বাংলা রসুন তো আমাদের? ও এটা কি মাল? এটা কোথাকার? দেখতে পারো রসুন, দেখতে পারো ছোটো কোয়ালিটি। এগুলো কোথাকার মাল?
কোটা।
কোটা বলতে কোন কোন রাজ্যে? রাজস্থান। রাজস্থান থেকে আসছে কোটা, এবং ছোটো কোয়ালিটির মাল, কিন্তু ভালো ফ্রেশ মাল, মোটামুটি ভারী আছে। কত করে যাচ্ছে দাদা বললে? 32 টাকা কিলো। ভাবতে পারছেন রসুন মাত্র 32 টাকা কিলো। যদি বস্তা নেয় কি দাম হবে?
বস্তা একই দাম বিক্রি।
বস্তা একই দাম, মানে পাল্লাও একই দাম। দেখতে পারো রসুনের কোয়ালিটি মোটামুটি কিন্তু খারাপ না, দানাগুলো ভালোই মোটা। আর এর থেকে একটু বড়টা এটা কি দাম দিয়েছো?
এইটা বাংলা আছে।
না এটা বাংলা রসুন, আমাদের মানে আমাদের বাংলার রসুন। কত করে যাচ্ছে এটা?
60 টাকা কি কিলো? 60 টাকা কিলো যাচ্ছে বাংলা রসুন। এটা কি উটি নাকি? উটি, ফ্রেশনেস দেখেই বোঝা যাচ্ছে মালটা উটির মাল ফ্রেশ হয় নাকি মোটা মোটা দানা হয়। উটি কত করে যাচ্ছে ওটা?
ওটা 90 টাকা।
90 টাকা কিলো। দেখতে পারো উটির মাল 90 টাকা কিলো, একটু ভালো করে দেখাই, 90 টাকা কিলো উটির মাল। আর একদম কুচো দানা কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, 28 টাকা।
কুচো দানা কত করে দিচ্ছ? 28 টাকা কিলো। একদম কুচো দানা মাত্র 28 টাকা কিলো। বাংলার মাল না?
এটা বাংলা
দেখতে পারো একদম কুচো দানা মাল 28 টাকা। যেরকম কোয়ালিটি চাইবে তাদের কাছে সেরকম মাল পেয়ে যাবে। আর বস্তা আদার কীরকম দাম যাচ্ছে?
বস্তা আদা, ভালো আদা নিতে গেলে আজকে 50 টাকা।
50 টাকা বস্তা, মানে কিলোর দাম পড়বে তো? দেখতে পারো 50 টাকা কিলো দাম পড়বে বস্তায়। বস্তায় কত কিলো নিতে হবে মিনিমাম, মানে কত কিলো থাকে?
এখন ভালো আদা হবে শিলং, শিলংয়ের বড় বস্তা 70-এর উপরে থাকে, 70-68।
হ্যাঁ, 70-68 কিলো মাল কিনতে হবে যদি বস্তা শুধু কিনতে হয়। তবে ওই মাল কত করে বেচছে বললে? মানে পাল্লা হিসেবে নিলে কত করে কেটে বেচছে কত করে?
এটা কেটে অ্যাকচুয়ালি 230 টাকা।
230, মানে 46 টাকা কিলো পড়ছে। তাহলে এটা যদি মানে বস্তা নেয় তাহলে কত কম হবে?
সাইজ ছোট, এটা একটু সাইজ ছোট।
বস্তা নিলে কি হবে?
বস্তা নিলে 50 টাকা, বড় সাইজ হবে তখন।
ও বস্তা নিলে বড় সাইজ হবে, মানে এর থেকে বাছাই করে বড় মালটা সাইড করে দিচ্ছে, এটা একটু কমা মালটা, তাই তো?
গড় এটা যে বাড়াচ্ছে
ওই জন্য 46 টাকা দাম। দেখতে পারো এটা কমা মাল বলে 46 টাকা পাল্লা, কিন্তু মাল কিন্তু খারাপ না নাকি?
না, মাল খারাপ না, এই দাগই হবে না।
নিয়ে গিয়ে বেঁচে যাবে, দেখতে পারো। আর এরকম এই যে বাছাই মাল কি এরকম হবে? এই যে এরকম ফ্রেশ মাল হবে।
হুম হুম,
আর এইটা যদি কেনে কেউ এক পাল্লা কত পড়বে?
64 টাকা কিলো পড়ে যাবে।
64 টাকা কিলো পড়বে শুধু বাছাই মাল, তাই তো? দেখতে পারো 64 টাকা কিলো পড়বে বাছাই মাল, একদম বাছাই মাল পাবে। এই হচ্ছে আইটেম। দাদার কাছে প্রচুর স্টক থাকে, মানে আজকে একটু স্টক কম আছে না ঠিকই আছে?
না, কম আছে।
কম আছে না? দাদার কাছে ঘরে রবিবার বন্ধ না?
আজকে বিক্রি রবিবার তো, কাল বন্ধ। কালকে না, কাল 21শে জুলাই, কালকে বন্ধ বন্ধ ভাব আছে, কম বিক্রি।
21 জুলাই, হ্যাঁ লোকজন আসবে কম, বাজার ভালো হবে না, দেখতে পারো। আর এই 10 কিলো যে প্যাকেটগুলো আছে সেগুলো তোমার কাছে আসছে না?
10 কিলো প্যাকেট আমাদের শিয়ালদায় আসে না।
সেল আসে না? ওরা ধুলা করে দেখি, তোমাদের এখানে দেখছি না। এই হচ্ছে তোমাদের আইটেম। আর দাদাদের ফোন নাম্বার আমি শেয়ার করে দিচ্ছি।
আমাদের না ফোন করে বিরক্ত করতে একটু বারণ করবো।
এ সমস্ত বন্ধুরা মানে ফোন করে বিরক্ত করেন, তাদের বলছি বিরক্ত করবেন না। হঠাৎ করে আপনার দাম জানার ইচ্ছে হলো ফোন করে দাম জানছেন, এগুলো কিন্তু হয় না। কারণ এনারা খুবই ব্যস্ত মানুষ, অনেক বড় ব্যবসায়ী, বুঝতে পারছেন? সেই কারণে বলছি যে যখন দরকার পড়বে, এখানে আসার দরকার বা নেওয়ার দরকার পড়বে, তখনই ফোন করবেন। বেশি বিরক্ত করলে আগামী দিনে আমাদেরকে আর ফোন নাম্বার আর শেয়ার করবো না, তাহলে কী হবে আপনারা জানতে পারবেন। যাদের সত্যিই দরকার তারা কিন্তু তাদের কাছে পর্যন্ত কিন্তু এই নাম্বারটা পৌঁছবে না। তো ভালোর জন্যই বলছি যে বিনা কারণে ফোন করবেন না। এই যে দাদাদের ফোন নাম্বার, হ্যাঁ এটা অফ করবো তাই তো?
এটা অফ করো।
এই দুটো নাম্বার, এই যে দাদাদের ফোন নাম্বার দেখতে পারো, ঠিক আছে।
এখান থেকে মাল নিয়ে যদি ব্যবসা করেন আমি বলবো ঠকবেন না, কারণ আমিও কয়েকবার এখান থেকে মাল নিয়ে গেছি, মাল খারাপ দেয় না, ভালো দেয়। দেখতে পারো আদার কোয়ালিটি এরকমভাবে কমা মাল নিলে কিন্তু একটু কুচো মাল তলা দিয়ে যায় নাকি? যদি তলা দিয়ে মারলে একটু কুচো মাল বেরোবে, আর যদি বাছাই মাল নেন তাহলে কিন্তু কখনো খারাপ হবে না। আর বস্তা নিলে বস্তায় সব রকম থাকে নাকি? বেশিরভাগ বড় থাকে, কিছু মাল ছোট বেরোয়,
হাফ হাফ ছোট বড় হবে।
হাফ হাফ ছোটো বড়, ছোটো বলতে এরকম ছোটো তাই তো? আর ওই কুচো মালও খানিকটা বেরোবে। মাল এরকম ছোটো হলে অসুবিধা হয় না, এরকম ছোটো হলে অসুবিধা নেই।
এখন মাওয়াদার সিজন তো
ও আদা কোথাকার আদা? শিলং।
এসেছিলাম
শিলং। দাদার নাম হচ্ছে নেপাল কি?
মন্ডল।
নেপাল মণ্ডল। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
গিয়েছিলে এতে গিয়েছিলে?
কোথায় বানিয়ে গেছিলাম, বানিয়ে গেছিলাম।
হ্যাঁ,
আমাদের আরও এক দাদার দোকান থেকে দেখলাম কীরকম দামে মালগুলো বিক্রি করছে। আদা রসুন, এগুলো ঝরা রসুন না? কত করে যাচ্ছে ঝরা রসুন?
500 টাকা পারবে।
400 টাকা বা 80 টাকা কিলো ঝরা মাল। আর ওটা কি মাল আছে? লোকাল বোম্বাই কি এমপি?
বোম্বাই
তাদের কত কত দাম আছে ওটা?
420, 450,
420, 450 টাকা। আর এক কোয়া রসুন তুমি বেচো তাই তো? এক কোয়া রসুনও দাদা বিক্রি করে। কত করে যাচ্ছে এক কোয়া রসুন?
এক 350।
350 টাকা এক কোয়া রসুন। তবে দামটা একটু মনে হয় কম আছে সাড়ে সাড়ে এক কোয়া রসুনের,
হ্যাঁ, আরও কমবে।
আরও কমবে তাই তো? আর এই গুঁড়োটা কি কমা গুঁড়ো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এটা বলবো না কমা।
এই গুঁড়ো মালটা এটা কমা, এটা কত যাচ্ছে দাম?
এটা বাংলা,
এগুলো মেনলি হোটেল ফোটেলে ইউজ হয় না,
এটা ভালো বিরিয়ানি করতে খুব ভালো।
বিরিয়ানি ফিরিয়ানির জন্য ইউজ করা হয়। দেখতে পারো এগুলো কত বললে দাম?
এটা লং, এটা 300 টাকা।
300 টাকা, মাত্র 60 টাকা। এগুলো দানা কিন্তু খারাপ নয়, ইউজ করা যাবে যে কোনো কাজে। আর আদা কত করে হয়েছে তোমার?
এটা বিরিয়ানি আদা নিয়ে এসছি। এটা হচ্ছে ইয়ে মাও আদা 220 টাকা, 220 মাও।
কি আদা? মাও বলতে কোথাকার আদা এটা?
এটা
শিলং। শিলংয়ের আদা দেখতে পারো 220 টাকা পারলে, মানে 44 টাকা কিলো তাই তো?
ওই যে আদা বস্তা আছে, ওর দাম বেশি।
হ্যাঁ, বস্তা নিলে কত হচ্ছে? ওর বস্তার দাম বেশি,
ওটা হচ্ছে বাহুবলি, ওর দাম হচ্ছে 55 টাকা কিলো কেনা পড়ে বাইক।
55 টাকা কিলো। দেখতে পারো 55 টাকা কিলো কেনা পড়বে বাহুবলী আদা তাই তো?
এটা মাও আদা 650,
মাও আদা 200। তলায় কি কুচো বেরোবে না তো?
একটু কিছু হবে।
একটু হালকা কুচো হবে না?
হ্যাঁ চলে।
ও কত নেওয়া যাবে? ও যেতে পারছো না? এই দেখো 200 একটু কম করা যাবে, 200 টাকা করা যাবে না?
320 টাকা
দেখতে পারো 200 টাকা, 220 টাকা, মানে 44 টাকা কিলো আদা। এক কাজ করো, আমার এক পালা দিয়ে তো নিয়ে নেবো, যখন এসছি হাতে করে এক পালা নিয়েই যাই। একটু একটু দেখে দিও না, একবারে কুচো মাল দিও না, পচে যাবে এরম মাল দিও না।
হতে গেলে ভালো তো, বিক্রি বেশি হবে
না গো দাদা, আমাদের ছোটো ব্যবসা, আমরা লস খেয়ে গেলে খুব লস খেয়ে যাবো। একটু দেখে শুনে দাও।
তোমার ইনকাম।
আদা আমি এক পালা নিয়ে নিচ্ছি দাদার কাছ থেকে। দামটা দাদা একটু কম বললো, 220 টাকা পাল্লা বললো। মোটামুটি খারাপ না, যা আছে খুচরো বেঁচে যাবে আমি যা বুঝলাম। পচে যাবে না তো? পচা মাল কিন্তু কিছু দু একটা দেখলাম।
ও হবে, মাছ কিলে হাঁস হবে না, মাছ কিলে হাড় হবে, মাংস কিলে হাড় বাদ দিতে হবে, তুমি তো জানো
হুম হুম সে ঠিক আছে, বেশি পচে গেলে অসুবিধা।
না।
দেখতে পারো মাত্র 44 টাকা কিলো। আর আমি দোকান থেকে আমার নীলগঞ্জ থেকে কিনছি 60 টাকা, 50 টাকা তো পাওয়া যায় না, 60 টাকা আদা কিনছি। আর সেই জায়গায় 44, আমার দাম অনেকটাই কম হলো।
আচ্ছা, সেই আমি একই রাস্তায় যখন বাড়ি যাবো নিয়েই যাই নাকি? যখন এসেছি এখানে তাহলে আমার লাভ হলো না নাকি? 5 15 75 টাকা, তো 220 টাকা পারলাম আমি আদা কিনে নিলাম। ঠিক আছে বন্ধুরা, 5 কিলো আদা আমি নিলাম 200 টাকা দিয়ে, 40 টাকা কিলো কেনা পড়লো। আর সেই সঙ্গে 5 কিলো রসুন আমি কিনে নিলাম, 5 কিলো রসুনের আমার দাম পড়লো 80 টাকা কিলো, মানে হচ্ছে 400 টাকা পাল্লা, মানে পাল্লা মানে 5 কিলো এক পাল্লা বলা হয়। শিয়ালদায় আসলে মাঝে মাঝে আমি এই সমস্ত মালগুলো নিয়ে যাই, কারণ আমাদের মার্কেটের থেকে কিলো প্রতি 30-40 টাকা আমার সেভ হয়, সেই কারণে আমি নিয়ে যাই। আর 30-40 টাকা সেভ হওয়া মানে অনেক সেভ হওয়া। তো বন্ধুরা, এখান থেকে মাল কেনার অসুবিধাটা কী, এখান থেকে মাল কিনলে আদা রসুনের মধ্যে কিন্তু কমা কোয়ালিটির মাল কিন্তু খানিকটা চলে যায়, সেই কমাগুলো কিন্তু আলাদা দামে বেচতে হয়, মানে ছোটো ছোটো কুচো আদা চলে যায় এই সঙ্গে, এগুলো কিন্তু আপনাদের দেখে কিনতে হবে, সবসময় জেনে রাখবেন। কিলো আদা আর 5 কিলো রসুন নিয়ে আমি চললাম বাড়ির দিকে। আদা রসুন নিয়ে ছোটো একটা ব্যবসা কীভাবে করবেন সেটা আমি শেয়ার করছি, আর এই মার্কেটটা কোথায় কীভাবে আসবেন সেটাও আমি শেয়ার করছি। আদা রসুন নিয়ে ছোট্ট একটা ব্যবসা করতে গেলে ছোটো ছোটো যে পাইকারি ব্যবসাগুলো তার আছে, ছোটো ছোটো পাইকারি মার্কেটগুলো আছে, সকাল ভোরের বেলা বসে, সেখানে কিন্তু ভোরের বেলা আপনারা 20 কিলো আদা 20 কিলো রসুন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। খুবই অল্প পুঁজির মধ্যে কিন্তু ব্যবসাটা শুরু হয়ে যাবে। ওই মার্কেটগুলো ভোর মোটামুটি 4টে থেকে শুরু হয়ে যায়, আর সকাল 8টা 7:30 8টা পর্যন্ত এই মার্কেটগুলো চলে। তাহলে কিন্তু ওই কাজের সঙ্গে সঙ্গে অন্যান্য কাজও কিন্তু আপনারা করতে পারবেন। আর এই ব্যবসাগুলো কিন্তু খুবই একটা ইজি ব্যবসা। এছাড়াও আপনারা কী করতে পারেন, এখান থেকে মাল নিয়ে গিয়ে অনেকে খুচরোও ব্যবসা করে বেশি পরিমাণে, যেখানে প্রচুর লোকের যাতায়াত বা প্রচুর মানে জনসমাগম, সেখানে কিন্তু আপনারা খুচরো ব্যবসা করতে পারবেন। কিলো কিলো আপনারা 20 টাকা 30 টাকা লাভে মাল বেচলে পারে একদিনে 40 30 কিলো 20-30 কিলো মাল বেচা কোনো ব্যাপার নয়। সারাদিনে যদি 20 কিলো মাল বেচতে পারেন তাতেও কিন্তু আপনারা ভালো টাকা দেখতে পাবেন। 20 কিলো মালে 30 টাকা করে যদি রাখতে পারেন তাহলে 3 20 60 600 টাকা। তবে বন্ধুরা, এই মার্কেটের ঠিকানা হচ্ছে এটা শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন কোলে মার্কেট কোথায়, শিয়ালদা কোলে মার্কেট, যে কোনো লোক বলে দেবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।